বাবা, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, আবার গায়ে গেছে
শোল মাছ ছিল না?
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্ব আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব, বছরের প্রথমে একদম মাছ টাছ ধরতে চলে এসেছি। আর আপনারা এই রাস্তা সব কিছুই চেনেন, এটা কাকিমাদের পুকুর। 2-3 মাস আগে বাবা পালা দিয়ে গেছিলো, তো আমরা 2-3 মাস পরে প্রায় এসেছি। আর এমন সময় এসেছি, শীতের সময় আস্তে আস্তে জল নেমে যাচ্ছে, অনেক পুরোটা জল ছিল পুরোটাতে, এখন তো জল আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এসে দেখছি যে দাম টাম তুলে মাছ ধরা হয়েছে, বোঝাই যাচ্ছে পুরো, কিন্তু কেউ পালা তুলিনি। পালাটা বাবাকেই তুলতে হবে। আজকে আর বেশি কিছু বলছি না, পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আমি একটু বেশি তাড়াতাড়ি বলে ফেলছি মনে হচ্ছে। যাই হোক, বাবা অলরেডি পুকুর পরিদর্শন করছে সাইডে।
আর মাঠ সব পরিষ্কার হয়ে গেছে, সব ধান টান সব কেটে নিয়েছে, ছাগল খাচ্ছে মাঠে।
হ্যাঁ, টাইম হয়ে এসেছে, তার ধান তো তুলবেই।
চলো
বাবা কি বুঝছো,
পালা তুলবে?
এখানটায় এসে দেখছি কুল গাছটা, ওই পারে একটা বিলাতি কুল গাছ আছে, বিলাতি কুল গাছে একটাও কুল নেই, শেষ। আর এই কুল গাছটায় কুল আছে, কিন্তু আপাততর জন্য ছোট ছোট। সরস্বতী পুজো না গেলে পাকবেও না। এখনো সরস্বতী পুজোর 1 মাসের বেশি বাকি, 1.5 মাস মতো।
পালাগুলো খালি তুলে নেবে। এই গেড়িগুলো বড় বড় গেড়িগুলো নয়, এবারে সব মাছ ধরছে দূরে ফেলো।
পুকুরের জলটা কমে গেছে, অনেক মানে অনেক কমে গেছে, নেমে গেছে জল।
ঘরের পিছনে এই সেই বিলতি কুল গাছটা। আগের বছরে এরকম সময় এসে কত বিলতি কুল, মানে বিলতি কুল পেড়ে খেয়েছিলাম। আর এই বছর তো একটা দুটো কুল দেখা যাচ্ছে। এই যে একটা, সব কচি কচি ফুল মানে নিচে পড়ে, নিচে একটা কুল পড়ে আছে। ভালো বেশ। এই মিষ্টি আছে কি খেয়ে দেখি। মিষ্টি আছে।
পালা দিয়ে
আমরা রেডি করে তো ভালো
এই একটা পালা আছে ঠিক আছে,
মাছ ধরেছে, ভালোই মাছ ধরেছে।
মাছ ধরে তো
ওরা
ওই মাছের সাইজ
ছাড় দাও দাও, ওই রে, প্রথম মাছটা ছেড়ে দিলে
পেয়েছো?
একটু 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 কই মাছ ভর্তি
কই মাছ পেয়েছো?
তো বাপ।
মরবে নাকি?
প্রথমে দু ছানা জাল ফেলো, মাছগুলো সব ধারে চলে যায়।
তোমার জাল এনেছো তো? জলটা তো ভালো লাগে, ভালো মানুষ না।
আছে মাঝে মাঝে কই মাছ
এইখানটা দাও, ছোট একটা হাঁড়ি নিয়ে আসি,
এই না না, আমি নিয়ে যাচ্ছি।
আমাকে দাও।
আগের বছর যেরকম হাত দিলেই মাছ হচ্ছিল, এবছর মাছ হবে না কেন? মাছ হবে, কারণ হচ্ছে মাছগুলো নাও, কারণ হচ্ছে এই পুরো মাঠের জলটা কিন্তু এই পুকুরে এসেই নামে, ওর জন্য বিশেষ করে মাছগুলো হয়। এখানে ছোট্ট একটা ডোবা তো,
পালা কাটতে হয়, পালা
আমার এক গা ভর্তি হয়ে গেছে।
আমার দেখে মনে হচ্ছে না পুরো জেলে তুমি এই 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 পায়ে পায়ে
জেলে
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। জল দেবো কি?
না
কটা পেয়েছি একসঙ্গে?
অল্প একটু জল দিয়ে বলবো না,
এবারে জল না দিলেও বেঁচে থাকবে।
জালটা পেঁচিয়ে গেছে কেন?
জড়িয়ে
জড়িয়ে গেছে, পাক পড়ে গেছে জল।
পাক হয়ে গেছে।
জালটা পুরো পুকুরটা ঘিরে নেবে, যা বড় জাল।
ভালো জল, দেখা যাক কি পড়ে। কিছু পড়বে বলে মনে হচ্ছে? ওই
তুই বসে থাকলে মাছ হবে?
হাঁচা করে করে কই মাছ পাওয়া যায়, হাঁচা করে করে কই মাছ পাওয়া যাবে ভালো।
মাধবী নাম
ও নামলে মরে যাবে এই ঠান্ডায়।
যা ঠান্ডা, জলও বড়, পা ফেলবে বলছে এই জালটা ততদূর যাবে, ততদূর যাবে। ঝাপা বাবা মাছ লাফাচ্ছে দেখো।
বাবা না না, মাছ আছে ভালো, ভালো মাছ আছে, ভালো মাছ আছে।
মোরলা মাছ, মোরলা মাছ, মোরলা মাছ,
তেরি মাছ লাফাচ্ছে।
ধেনে মাছ।
না না, মোলা মাছ
না, প্রথম ওটা ধেনে মাছ লাগছে।
কম্পিটিশন হচ্ছে কি মাছ কি মাছ, তুললেই বোঝা যাবে কি মাছ।
হুম,
কিছু পড়েছে আবার,
পড়েছে তো অবশ্যই।
ছোটো মাছ তো পড়েছে,
চাঁদা মাছ পড়েছে।
না না, ভালো ভালো মাছ
কোথায় কোথায় পড়িয়ে
এখানে এখানে
রাস্তা ছিল।
মাছ পড়েনি খুব একটা। গত বছর পড়েছে
মাছ হয়তো পড়েছিল, হয়তো ধরে নিয়েছে। কাঁকড়া তো হয়েছে ভালো। কই মাছ জালে পড়ে পড়ে তো।
সব পড়ে।
কাঁকড়া মাসি
হ্যাঁ, আমার কামড়ে বলে তুই রেডি, আমি তো জানি। দাঁড়া, ভেঙে নেবো।
থাকুক এখন,
আমার কামড়
এখন যা ঠান্ডা পড়ছে কদিন, হাত ফাত বরফ হয়ে যায় সন্ধ্যে হয়ে গেলে।
প্রচন্ড ঠান্ডা।
খোলসে মাছ, পুঁটি মাছ,
চাঁদা মাছ তো এগুলো,
এগুলো খোলসে মাছ বলে।
চাঁদা মাছ কোনগুলো? এই বাবা, বাবা পুরো একদম কাদা করে দিচ্ছে গা হাত পা।
খোলসে তুই তোর জামাই ঠিক রেখে আছে।
কাঁকড়া পড়েছে অনেকগুলো,
ইস, আমার হলুদ জামা দাগ করে দিচ্ছে বাবা।
সব মেয়ে কাঁকড়া।
অনেকগুলো কাঁকড়া হয়েছে না?
হুম,
ওই তো এখনো জালে আছে।
চারটে কাঁকড়া।
পুঁটি মাছের সাইজ আছে তো ভালো।
এইপারে একটা কাঁকড়া, অনেক কাঁকড়া।
এবছর যা হবে নিয়ে নিতে হবে, কারণ এখানে রাখলে পুকুরে ছাড়লে লোকে সব ধরে নেবে।
কটা পালা কাটতে হবে, তাহলে আর থাকবে না। পালা কেটেই দিতে হয়। পালা সব তুলে নিয়ে চলে গেছে।
পালা তুলেছে মাছ ধরার জন্য, পালা নিয়ে চলে গেছে।
ওই নিশার মা বললো এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাচ্চাগুলো আছে না, উস্তাদ সব।
কোন বাড়িটা ধরেছে? বাবা
ও বাবা, বড় একটা ল্যাটা মাছ পড়েছে। ল্যাটা মাছের সাইজটা দেখো,
বিরাট বড়।
বিরাট বড়।
সামনের বাড়ি ধারে ধরেছে।
বলছি নিচের মা বলছে বাড়ি বাচ্চাগুলো আছে নেমে আছে চারদিকে।
ওরা ছাড়া আর কে ধরবে? এই তো সামনে বলছি ওরা। চট করে ধরে নেবে কেউ।
ওরা কলকাতার লোক, ওরা পুকুরে নামে।
কলকাতার লোক তুমি জানো? দামগুলো শুধু বলবে,
ধুয়ে নিয়েছে।
দামগুলো বলবে।
তো পড়েছে না,
এবারে বেশি মাছ পড়েছে।
ঘাসের মধ্যে মাছ। এদের মধ্যে
তিনজন মানুষ তিনজন যায়।
না ঝাড়লে উপায় নেই।
ওখানে বড় পুঁটি মাছ, তোমায় নাও
মোরলা মাছটা তো চটকে গেছে একেবারে।
বড় পুঁটি মাছ নাও,
নাম বড় বড় পুঁটি মাছ পাচ্ছিস?
এই নাও।
ঝাঁঝ।
ওই কি রে?
চিংড়ি হয়নি বলো।
আস্তে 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 আস্তে।
বাবা এরকম হয়েছে। দাও, এদিকে দাও, এদিকে দাও। এ মাম হাঁড়ি নিয়ে আয়,
আমি মাছ ফুটিয়ে পাচ্ছি না, অনেক মাছ।
হাঁড়িটা নিয়ে আয়, দামের মধ্যে মাছ চলে যাচ্ছে।
দাঁড়াও,
আর এখানে একটা কোথা দিলি?
এই যাচ্ছে, চলে গেল। যা, বাবা চলে গেছে, চলে গেছে, চলে গেছে। আমার গায়ে গেছে ছিটকে
শোল মাছ ছিল না?
না না দেখো,
এরকম বড় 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 না,
হ্যাঁ, 4 কিলো 750 ছিল।
সত্যি বলেছিল মাকে জিজ্ঞেস করো।
না, ওই ওই তোর বাবা যে ইয়ে করতো।
ওটা ব্যাঙ ছিল।
না, এইটা ব্যাঙ ছিল না,
ওইটা মাছ ছিল, এইটা ব্যাঙ ছিল।
এইটা ব্যাঙ ছিল না মোটো, এইটা মাছ ছিল।
750, 7.5 কিলো ছিল।
বাবা।
চলে গেল কেন? আমি হাতটা ধুয়ে সেট করে হ্যাট করে হ্যাট।
এবার এখানে ফুল কাঁটা দেখি মা।
ওইটা দেখেছি না, ওইটা কি করে চলে গেল? সাদা হয়ে গেল।
মানে সাদা হয়ে
কাঁকড়ার চাপ খুব।
কাঁকড়াগুলো এক বাগানে লাউ দিয়ে আর ঘন্ট করতে হবে, একদম জাগিয়ে রাখতে হবে।
গত বছর এত কাঁকড়া পড়েনি, এবছর কাঁকড়াটা বেশি পড়েছে। গত বছর কই মাছ পড়েছিল প্রচুর,
এই বছর পুঁটি মাছ পড়ছে প্রচুর।
পুঁটি মাছ খলসে মাছ
তুমি বললে দাদুদের বাড়ি পুকুরে পুকুর ছেঁচা হবে।
কবে ছাড়া হয়
হ্যাঁ,
সব দর্শকরা গেলেই হবে।
দর্শকরা গেলি
<laughs> দর্শকরা যাবে।
দর্শক মানে তো মাসিরা।
বাবা এসে ইয়ে ছিল কি করে
ও আচ্ছা, দাদুর কাজ তো সামনে চলে এসেছে। আমাকে আবার হাত দিতে হবে। হাত দি কত মাছ কুটবি খোট শুনি। হাই ম্যাডাম, কামড়াবেন না যেন প্লিজ। ও বাবা, দাঁড়া কলা বাসনা। ও এই কাঁকড়াগুলোর জন্য এরা মরে যাবে সবাই।
আচ্ছা মরু রাখ।
ও কুল খুঁজতে গেছে, কিন্তু কুল তো নেই ওখানে, কুল তো সব শেষ। বাবা একটু ধার চেপে ফেললো, কারণ হচ্ছে ধারেই মাছগুলো আছে। কাছে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন মাছগুলো লাফাচ্ছে কেমন।
না
পালা পর্যন্ত রাখিনি। হ্যাঁ, প্যাচ খুলে গেছে।
মাছ এইবারে খাই করতে।
জল একটু গরম মতো হয়েছে না, ওর জন্য।
ব্যাঙ পড়েছে, বড় ব্যাঙ। মাছ আছে নাকি?
আবার কত পড়েছে। আচ্ছা ভালো বুদ্ধি দিলাম,
মেলা মাছ।
কিন্তু পুঁটি মাছ, পুঁটি মাছ আর পুঁটি মাছ,
পুঁটি মাছ ছাড়া আর কি মাছ পড়েছে বল?
পুঁটি মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েনি তো একটাও,
ব্যাঙ পড়েছে,
ব্যাঙ পড়েছে, ব্যাঙ মাছ পড়েছে, খলসে মাছ পড়েছে। ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে যাবে, ও সেই পুকুরেই যাবে, ঠিকানা পুকুর।
ওরা জানে কোথায় ওদের পুকুর।
জামা ভিজে গেছে,
বড় বড় সাইজের পুঁটি মাছ।
দুবার তিনবার ফেলেছে তাতেই এত।
বাবা রে বাবা, জাল ছাড়ার ব্যবস্থা।
হাই কাঁকড়া, হাই হ্যালো হ্যালো কাঁকড়া, তোরা কথা বলিস না।
কোথায় মাছ যা ধরেছি হয়ে যাবে। তো পুকুরে পালা দিয়েছিলাম, সেই পালা সব তুলে মাছ ধরেছে। তো কিছুটা পালা কাটবো, কেটে আর দেবো পালা, নাহলে মাছ থাকবে না।
ঠিক আছে, কুল সেরকম হয়নি, একদম ছোট্ট ছোট্ট কুল।
জাল কেটে না দিলে।
মুখে দেবে পাড়ের গা ধরে।
ও মা, তুমি হাঁটতে হাঁটতে নিয়ে যাও, ভাই তো বেরিয়ে যাবে।
এত শক্ত মাটি।
চাল বাবা
হ্যাঁ, এই মাটি খুব শক্ত।
বেরিয়ে যাবে।
এখন গামছা গায়ে
এই ব্যাগটা তো বাবা নিয়ে যাবে।
এই চলো, তোমার জানতে জানতে দিবি।
3 দিন ধরে খাটতে হয়।
ওই যে আমার 1 কিলো বড়ি বড়ি করে দাও,
কে দাদা?
ও বাবা, হ্যাঁ
কে দাদা?
1 কিলো ডাল।
দাদা বলছে ওই মাটি কুমিশে দাদা তো।
হ্যাঁ, কচু রোয়া ছিল না, বোয়া হয়ে
কি দাঁড়াওনি কিছু?
না না, গরু বাঁধে, গরু আসে এখন দানা দিচ্ছে, দানা দিয়ে কি করবো?
গরু বাঁধা।
গরুর পা ভর্তি থাকবে না কি, কিছু থাকে না।
চল।
না না,
হাতে কাঁটা পড়ছে না, পাঁচ পড়েনি জানিস?
পাঁচ পড়ে না তো,
না, আর বছর প্রচুর পাঁচ পড়েছে। এই পাঁচ মানে খড়িতে শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে
প্রত্যেকবারই তো শুকিয়ে যায়।
আর বছর পাঁচটা খুব হয়েছে।
আগে কিন্তু তারা ভুলতে পারে নিয়ে এসে ওর বাবার কাছে কচু তুলতে।
ধার দিয়ে ধার দিয়ে পালা দিয়ে দিয়েছে।
এটা কি গাছ চিনলাম না ঠিক। এটা কি গাছ? এটা ফুল গাছ তো বুঝতে পারছি, এটা কি ফুল অবশ্যই জানা থাকলে জানাবেন। ভালো লাগছে বেশ, গাছ ভরে আছে একদম। না না,
আমি দেখতে পাচ্ছি লাউটা।
কচি লাউ একদম।
ও হ্যাঁ দেখতেছি, কিন্তু আমি হাত পাবো।
এই তো চেয়ার দিকে
ওর চেয়ারের উপরে
দানি,
নিশা কি করছে সে? ও ভাই হাত পেয়ে গেল আর আমি হাতই পাইনি, মাথায় বুদ্ধি নেই তো আমার, ওই জন্য।
বেশি টানিস না। এবার হাতে ধর,
হয়ে গেছে কাটা, হয়নি এখনো, এই কেটে গেছে।
আমার হাতে দে।
কাকিমাদের চালে ভালোই লাউ গাছ হয়েছে।
বড় সাইজের।
কাকিমাদের টমেটো গাছ সবাই ছোট ছোট।
এবার যখন না কাঁকড়া,
লাউটা বেশ কচি।
দিকো কামড়া খাবিও না।
কপির চাষ
আরে দেখো
না, ওই যা আছে হয়ে যাবে আমাদের।
হ্যাঁ অনেক হয়ে যাবে।
এ দুটো কপি নিয়ে যাও।
ওদি পুকুরে নামলে হাত
ও ও
কি,
দেবে।
আরে না দেখতে পেলে
ওই নিয়ে যাও।
এ কপি নিলে নাও দুটো তুলে।
লাউটা নিয়েছি, কালকের কাঁকড়াটা করবো। জালের উপরে, জালের উপরে কাঁটা ভেঙে যাবে।
কচি লাউ, কচি লাউ।
গানে কি করছিস?
তাই লাভ দেখিয়েছে ভাই।
কাকিমা তুলে দিয়েছে মধুগুলো।
এই লাট লেখা মাছ দিয়ে গেল দেখ,
ল্যাটা মাছ,
কেন ল্যাটা মাছ খাও না?
ভাল লাগে।
ও কাকিমা ল্যাটা মাছ খায় না।
খাও না তো খেয়ে।
ভাই লোক দেবে।
মাছ ধরে চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখছি অনলাইন থেকে ফ্লিপকার্টে জিনিস এসছে। আর আমাদের বলতে হয় না, কারণ দাদা দিয়ে যায়, তো দাদা দিয়েই গেছে। আর এসে মানে আমি পাগল কালারটা দেখবো বলে, আমার মা পছন্দ করে দিয়েছে কালারটা, আমার মার ফেভারিট কালার এগুলো।
কালারটা কেমন? এই কলার
তুমি তো বললে কলার আলাদা জামা,
আর হাতাটা কাপড়টা কিন্তু দারুণ।
দামটা ওরকম দারুণ, কাপড়টাই তো।
আমি এখানে বোতামের সিস্টেম নেই নাকি উল্টে উল্টে
তো যাই হোক, মাছটা আমরা দেখিয়েছি, আর পর্বটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আবার নতুন কোনো পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন শুধু পিকনিকের পর্ব যাবে মনে হচ্ছে ঘন ঘন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন।
সাপোর্ট করবে।